আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ Rasel Engineering ওয়ার্কশপে তৈরি। আর আমাদের এখানে এই মেশিন দ্বারা ধান, গম, সরিষা, কালাই, মসুরি, ডাল, সয়াবিন সব কিছু মাড়াই করা যাবে। এটি অটো ধান মাড়াই মেশিন। এক স্থান থেকে অন্যান্য স্থানে আপনারা অত্যন্ত সহজে যাতায়াত করতে পারবেন, কারণ এর স্টিয়ারিং সিস্টেম এবং গিয়ার সিস্টেমের কারণে এই গাড়িটিকে আরও অনেক শক্তিশালী এবং মজবুত করে তুলেছে যে কোনো জায়গায় চলাফেরা করতে। এবং এই গাড়িটিতে আমাদের এমন একটা সিস্টেম করা আছে, অটো সিস্টেমে বলা হয়, যার কারণে আপনার ধানগুলো একদম ঝরঝরে পরিষ্কার হয়ে সোনার মতো চকচকে বের হয়ে যাবে। তো দর্শক, আমাদের এই মেশিনগুলো অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি এবং হাই কোয়ালিটি দ্বারা তৈরি। আমাদের এখানে যে অ্যাঙ্গেলগুলো, যে শিটগুলো লাগানো থাকে, এগুলো অত্যন্ত মোটা এবং টেকসই ক্ষমতা যেন বেশি হয়, এইভাবে গাড়িগুলো তৈরি থাকে। আর আমাদের এই গাড়িগুলো অর্ডার করতে আপনাদের সর্বোচ্চ অর্ডারের এক থেকে দুই দিনের মধ্যে আমরা ডেলিভারি করি। আর যদি আমাদের এখানে কেউ সময় দেন দশ দিন, পনেরো দিন, এক মাস, আমরা সেভাবে গাড়ি ডেলিভারি করি। এক কথায় কাস্টমারের সুবিধা অনুযায়ী আমরা গাড়ি ডেলিভারি করে থাকি। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের এখানে অগ্রিম টাকা লাগাইতে হয় না বেশি, সর্বোচ্চ দশ থেকে পনেরো হাজার টাকা লাগাইলে, বায়না করলে আমরা আমাদের গাড়ি, আপনাদের গাড়িগুলো রেডি করে ফেলবো। তো ভিউয়ার্স, এই গাড়িগুলো তো দেখতে পাচ্ছেন ধানগুলো কতটা পরিষ্কার হচ্ছে। ধানে কোনো ফুটা বা যে একটা ডাঁশ বা চিটা থাকে এগুলো কোনো থাকবে না। আর এখানে আপনাদের ধানগুলো ঢোকানো হবে অত্যন্ত তাড়াতাড়ি হয়, কারণ আমাদের এই গাড়িতে সাপ্লাইটা এত সুন্দর করা আছে, যার ফলে আপনার ধানগুলো খুব তাড়াতাড়ি আপনারা সাপ্লাই করতে পারবেন, ডেলিভারি করতে পারবেন। আর আমাদের এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি। আমরা অনলাইনে অফলাইনে দুটোতে অর্ডার নেই। তবে সবচাইতে ভালো হবে আমরা আপনারা সাক্ষাতে এসে আমাদের মেশিনগুলো দেখে যদি অর্ডার করেন বা কথাবার্তা বলেন।
Yeah.